প্রিয় এইচএসসি 2025, তোমাদের পরীক্ষা চলছে। তোমাদের সবাই পরীক্ষা নিয়ে খুব টেনশনে আছো, কিন্তু এই টেনশনটা কাটিয়ে উঠতে হবে আমাদেরকে, এবং কাটিয়ে উঠে আমাদেরকে যুদ্ধ চালিয়ে যেতে হবে। আমিও তোমাদের মতো টেনশন করতাম, কিন্তু আমার এই পড়ার টেকনিকের মাধ্যমে আমি পেরেছি এসএসসি এবং এইচএসসি তে সারা বাংলাদেশে প্রথম হতে। আমি বিশ্বাস করি তোমরা যদি এই টেকনিক ফলো করো তোমরাও পারবে। আমি আজকে তোমাদের সাথে রয়েছি মোহাম্মদ শারফিন আলম ফাহিম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এসএসসি এবং এইচএসসি দিয়েছি রংপুর ক্যাডেট কলেজ থেকে। তো চলো আর দেরি না করে আমরা আমাদের ভূগোলের সুপার এমসিকিউ সাজেশন করে ফেলি, ঠিক আছে? আমি এখানে তোমাদের জন্য বিশেষ কিছু এমসিকিউর ব্যবস্থা করেছি, যেগুলো পড়লে প্রতিটি চ্যাপ্টারে তোমাদের হচ্ছে আর কোনো সমস্যা থাকবে না। প্রথমেই শুরু করছি দ্বিতীয় অধ্যায় দিয়ে। দ্বিতীয় অধ্যায়ে আমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। দ্বিতীয় অধ্যায়ের আমাদের যে মূল বিষয়টা সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ভূমিরূপ, তাই না? তো চলো আমরা প্রথমে আগে এমসিকিউটা যখন করব, এমসিকিউটা পড়ার আগে চলো আমরা একটু বাইরে থেকে একটু জেনে নেই কোন ধরনের ভূমিরূপের সাথে আমরা দ্বিতীয় অধ্যায়ে কাজ করব। তো প্রথমে রয়েছে মালভূমি। প্রথমে রয়েছে কি? মালভূমি। প্রথমে রয়েছে আমাদের মালভূমি। তো মালভূমি কি? মালভূমি হচ্ছে এমন ধরনের ভূমি যার চারপাশে থাকবে কি? সমতল। যেমন ধরো সমুদ্রপৃষ্ঠ, এটা এটা ধরো সমুদ্র, এটা সমুদ্র, এটা হচ্ছে ধরো সমতল। মালভূমি হবে এইটা, ঠিক আছে? অর্থাৎ মালভূমি হবে অনেকটা টেবিলের মতো। একটু খেয়াল করে দেখো, এটা সমুদ্রপৃষ্ঠ, এটা হচ্ছে সমতল ভূমি, আর এই যে টেবিলের মতো যেটা উঁচু হয়ে গিয়ে বিরাট বড় একটা টেবিলের মতো বিস্তৃত, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো মালভূমি। মালভূমির সচরাচর উচ্চতা হয়ে থাকে কত? 200 মিটার থেকে 500 বা 600 মিটার মতো হয়ে থাকে। এবং এটি চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি, এটি টেবিলের মতো অনেকটা দেখতে হবে। এখন তোমরা বলে ফেলো তো কি হতে পারে কয়েকটা উদাহরণ। আমরা কয়েকটা উদাহরণ পেতে পারি কি, তিব্বতের মালভূমি, ঠিক আছে? এখন চলো আমরা জেনে নিই সমভূমি কি। সমভূমি হচ্ছে সমুদ্রের লেভেলে যে ভূমিটা, সেটাকেই আমরা বলবো সমভূমি। সবসময় মনে রাখবে এই যে ভূমিরূপ বিভিন্ন ধরনের, এগুলো সবই আমাদের যে সমুদ্রপৃষ্ঠ তার উপর ওতপ্রোতভাবে নির্ভরশীল। তো আমরা বুঝতে পারছি সমভূমি হচ্ছে আমাদের সমুদ্র পৃষ্ঠের বরাবর যেটি, সেটিকে আমরা বলছি সমভূমি। এরপর হচ্ছে নিম্নভূমি। তার মানে কি? নিম্নভূমি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে একটু নিচু, যেখানে একটু বৃষ্টি হলেই বা বাঁধ ভেঙে গেলেই ডুবে যাবে। এবং সবশেষে পতিত ভূমি। পতিত ভূমি জিনিসটা আবার সমুদ্র পৃষ্ঠের সাথে জড়িত না, পতিত ভূমি জিনিসটা হচ্ছে ব্যবহারের উপর, অর্থাৎ অনুর্বর ভূমিকে আমরা সচরাচর পতিত ভূমি বলে থাকি, অর্থাৎ যে ভূমিকে আমরা খুব একটা ব্যবহার করি না তাকে আমরা পতিত ভূমি বলি। এখন চলো আমরা যেহেতু জেনে ফেললাম, আমাদের এমসিকিউটা করে ফেলে।
শিল্পায়ন, নগরায়ন, ব্যবসা বাণিজ্য মূলত কোনটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে? এখন তোমরাই আমাকে বলে দাও যে কোনটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখন দেখো কিভাবে আমি আমার নিজের পরীক্ষায় সিলেক্ট করতাম সেটা তোমাদেরকে আজকে আমি শিখিয়ে দেব। কিভাবে আমি করতাম। আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি প্রথমেই সিলেক্ট করতাম কোনগুলো আমি বাদ দিয়ে দিব। তো মনে রাখো আমার এখানে কাজ হচ্ছে শিল্পায়ন, নগরায়ন, ব্যবসা বাণিজ্য, এই তিনটাকে কাজে লাগাতে হবে। পতিত ভূমি মানে কি, আমি তো ব্যবহার করি না, অতএব এটা তো 100 ভাগ, শতভাগ এটা আমাকে বাদ দিতে হবে, অর্থাৎ পতিত ভূমি বাদ। এরপর রয়েছে নিম্নভূমি। তুমি কি তোমার ফ্যাক্টরি, তুমি কি তোমার বাসাবাড়ি এমন কোথাও করবে যেখানে হচ্ছে বছরের 6 মাস 7 মাস পানির নিচে থাকে? অর্থাৎ নিম্নভূমি আর পতিত ভূমি বাদ। বাকি রইলো আমাদের দুইটা অপশন, একটা হচ্ছে মালভূমি আর একটা হচ্ছে সমভূমি। এখন দেখতেই পাচ্ছ যে মালভূমি বেশ উঁচু, মালভূমি কি বেশ উঁচু। এখন যেহেতু বেশ উঁচু, তুমি তো নিশ্চয়ই তোমার ফ্যাক্টরির বড় বড় যে সকল জিনিসপত্র রয়েছে তা নিয়ে তো এত দূর তুমি উঠবে না, আর রাস্তা তৈরি করাও মালভূমিতে বেশ ব্যয়বহুল। অতএব আমরা বুঝতেই পারছি যে আমাদের উত্তর হবে হচ্ছে সমভূমি। উত্তর হচ্ছে সমভূমি। আশা করি তোমরা এই একটা এমসিকিউর মাধ্যমে মোটামুটি কয়েকটা ক মার্ক, কয়েকটা খ মার্ক এবং কয়েকটা গ মার্কের উত্তর পেয়ে গিয়েছো। তো চলো আমরা পরেরটায় চলে যাই। মনে রাখবা আমি যে কয়েকটা সুপার এমসিকিউ নিয়ে এসেছি, এই কয়েকটা সুপার এমসিকিউ করলে আমি আর যাই হোক গ্যারান্টি দিতে পারি যে কেউ যদি এই 15টা বা 16টা এমসিকিউ মনোযোগ দিয়ে করো ক্লাসটা, আমার বিশ্বাস কমপক্ষে তুমি তোমার পরীক্ষায় 75% মার্ক তুলতে পারবে। আচ্ছা, 500 ফুট উচ্চতা বিশিষ্ট টেবিল আকৃতির প্রশস্ত ভূমিকে কি বলে? এবার তোমরাই আমাকে বলে দাও যে কি বলে। ঠিক আছে, তোমরা জেনেছো মালভূমি কি, যেটা টেবিলের মতো দেখতে। তো চেনার উপায় হচ্ছে যে একটা টেবিল আকৃতির, তার মানে হচ্ছে এটা মালভূমি হওয়ারই কথা। এখন আবার একটু ভয় লাগতে পারে, ভাই 500 ফুট উচ্চতা বিশিষ্ট, এখানে তো পাহাড় আবার পর্বতও আছে। এখন শোনো তোমাদেরকে বলি পাহাড় কি। পাহাড় হচ্ছে তুলনামূলক কম উচ্চতা বিশিষ্ট, তুলনামূলক কম উচ্চতা বিশিষ্ট ভূমি। ঠিক আছে, এখন পাহাড়ের বৈশিষ্ট্য হচ্ছে সে হবে হচ্ছে খাড়া। ঠিক আছে, সে কেমন হবে? খাড়া হবে। এখন পাহাড় আর পর্বতের মধ্যেও তো পার্থক্য আছে। পর্বত মনে রাখবা সে তুলনামূলক উচ্চতা বিশিষ্ট এবং বেশি খাড়া, খাড়া, বুঝতে পেরেছো? বেশি খাড়া। ধরো এটা যদি পাহাড় হয়, এইটা হবে হচ্ছে পর্বত, বুঝতে পেরেছো? আর যেহেতু এখানে টেবিল আকৃতির বলা আছে, তাই আমরা বুঝে যাচ্ছি যে আমাদের উত্তর হবে মালভূমি।
ওকে, এবার চলে আসলো কেন্দ্রমণ্ডলের উপাদানগুলো স্থিতিস্থাপক ও চটচটে অবস্থায় রয়েছে, কারণ কি? তাপের প্রভাবে, চাপের প্রভাবে, গঠনের প্রভাবে। এইবার তোমরা আমাকে বলো যে কেন কেন রয়েছে। আমরা সচরাচর সব বইয়ে দেখি ঠিক এইরকম একটা ছবি। প্রথমে রয়েছে আমাদের, এটাকে আমরা বলি হচ্ছে কি ক্রাস্ট, ইংরেজিতে বলি ক্রাস্ট, আর বাংলায় বলি অশ্বমণ্ডল। মাঝখানটা কি বলি বলতো? আর সব থেকে কেন্দ্র রয়েছে কেন্দ্র মণ্ডল, ইংরেজিতে আমরা বলি কোর, বাংলায় বলি কেন্দ্রমণ্ডল। এবং মাঝখানে যেটা রয়েছে এটাকে আমরা বলি ম্যান্টেল, ঠিক আছে, ইংরেজিতে। তো আমাদের মাঝখানেরটা আপাতত এখানে প্রয়োজন না। আর আমি আরেকটা জিনিস বলে রাখতে চাই, মনে রাখবা আমাদের অশ্বমণ্ডলে পাওয়া যায় শিয়াল, যেটা হচ্ছে অহরহ তোমাদের পরীক্ষায় আসে। শিয়াল কি? সিলিকন এবং অ্যালুমিনিয়ামের আধিক্য আমাদের অশ্বমণ্ডলে বেশি, সেজন্য আমরা অশ্বমণ্ডলকে শিয়াল দিয়ে মনে রাখি। এরপর রয়েছে আমাদের মাঝখানের যে মণ্ডল, অর্থাৎ গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলে আমরা পেয়ে থাকি সীমা। কি পেয়ে থাকি? সীমা। সীমা মানে হচ্ছে, এটা অহরহ তোমাদের ক নম্বর প্রশ্ন অথবা এমসিকিউতে এসে থাকে যে গুরুমণ্ডলে কি পাওয়া যায়। মনে রাখবা গুরুমণ্ডলে পাওয়া যায় সীমা। সীমা মানে হচ্ছে, এটা কিন্তু মেয়ে সীমা নয়, এটা হচ্ছে আমাদের কোন ধরনের পদার্থ পাওয়া যায় সেটা হচ্ছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম। এবং সর্বশেষ আমাদের যে কেন্দ্রমণ্ডল, এখানে পাওয়া যায় নিফে, ঠিক আছে, নিকেল এবং ফেরাম, ঠিক আছে, নিকেল এবং ফেরাম। তো আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে কেন্দ্রমণ্ডলের বাইরের উপাদানগুলো স্থিতিস্থাপক ও চটচটে অবস্থায় রয়েছে কেন, নিচের কোনটি সঠিক এটা জানতে চেয়েছে। কিন্তু তার সাথে আমি তোমাদেরকে একটু আলোচনা করলাম যে আসলে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল ও অশ্বমণ্ডলে কোন জিনিসগুলো পাওয়া যায়, ঠিক আছে। এখন তোমাদেরকে আরো একটা শর্ট ট্রিক্স বলি। এইখানে তাপ এবং চাপ, এইখানের তাপ এবং চাপ, তাপ ও চাপ যত নিচের দিকে যাবা তত বাড়বে, যত তুমি কেন্দ্রের দিকে যাবা তত তোমার চাপ ও তাপ বাড়বে, ঠিক আছে, এবং গঠনেও পরিবর্তন আসবে। অতএব আমরা এই স্ট্রাকচারটা থেকে বুঝতে পারি কেন্দ্রমণ্ডলের বাইরের উপাদানগুলো স্থিতিস্থাপক ও চটচটে অবস্থায় রয়েছে কেন। প্রথমত এর তাপের কারণে, দ্বিতীয়ত এর চাপের প্রভাবে, এবং চতুর্থত এদের গঠনের প্রভাবে। কারণ পৃথিবীর উপরের যেই পদার্থ রয়েছে তাদের গঠন এবং কেন্দ্রের পদার্থের গঠন কি এক?
কখনোই না। যেহেতু তাদের গঠনে আলাদা, তাই হচ্ছে তাদের এই গঠনের প্রভাবটাও রয়েছে। অথবা আমরা বলতে পারি যে আমাদের এমসিকিউটার উত্তর হবে 1, 2, 3। দেখো ছোট্ট একটা এমসিকিউ করালাম, কিন্তু এর মধ্যে তুমি ক নম্বরের কয়েকটা প্রশ্নের উত্তর পেলা, খ নম্বরের পেলা এবং গ নম্বরেরও পেলা। গয়ে যদি আসে যে পৃথিবীর ভূমিরূপ নিয়ে আলোচনা করো, তখন তোমরা এই সুন্দর করে চিত্রটি আঁকাবে এবং লিখে ফেলবা। আশা করি তোমরা 3-এ 3 পাবেই পাবে। আচ্ছা, এরপর হচ্ছে বদ্বীপ সমভূমি রয়েছে কোন নদীর তীরে? এটা একটা পিওর মুখস্থ করার বিষয়। এখন আমরা জানি এইটা পিওর মুখস্থ করার বিষয়, কিন্তু আমরা কি জানি বদ্বীপ সমভূমি কি? তোমরা অনেকেই হয়তোবা ভুলে গিয়ে থাকতে পারো। মনে রাখবা, বদ্বীপের ইংরেজি হচ্ছে ডেল্টা, ঠিক আছে? গ্রিক ডেল্টা সাইন থেকে এসেছে এরকম একটা সাইন, এটা থেকে এসেছে হচ্ছে ডেল্টা থেকে এসেছে ডেল্টা ল্যান্ড, যা বা বদ্বীপ, অর্থাৎ এমন ভূমিরূপ যা সাধারণত ব ধরনের আকৃতি করে, এবং এই ভূমিরূপের মূল ফিচার হচ্ছে সে নদীর পলি বাহিত, পলি জমে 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 এই ধরনের ভূমিরূপ সৃষ্টি হবে। তো তোমরা যদি বাংলাদেশের পদ্মা নদীর পাড়ে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে খেয়াল করো, ফরিদপুর, সাতক্ষীরা, বাগেরহাট, সুন্দরবন, এই ধরনের অঞ্চলে, তখন তোমরা লক্ষ্য করবে যে বাংলাদেশের ওই অঞ্চলটা অনেকটা এই যে এই ধরনের স্ট্রাকচার, এদিক দিয়ে পদ্মা নদী গিয়েছে, এই অঞ্চলটা হচ্ছে এই ধরনের একটা স্ট্রাকচার, অর্থাৎ বয়ের মতো, বাংলা বয়ের মতো একটা স্ট্রাকচার রয়েছে। তো মনে রাখবা, সাধারণত বড় বড় নদীর মোহনার কাছে এসে এই ধরনের স্ট্রাকচার তারা তৈরি করে থাকে। তা আমরা জানি যে গঙ্গা নদী মোহনায় আমাদের এই যে বাংলাদেশ, ব্রহ্মপুত্রের মোহনাতেও আমাদের এই বাংলাদেশের অঞ্চল রয়েছে, এবং সর্বশেষ মিসিসিপি, মিসিসিপি হচ্ছে আমেরিকার একটা নদী, এবং মজার বিষয় হচ্ছে এই নদীর তীরেও আমেরিকার বদ্বীপ অঞ্চল গড়ে উঠেছে। অর্থাৎ আমাদের উত্তরটি হবে মিসিসিপি নদীর মোহনায় হবে, অর্থাৎ আমাদের তিনটাই সঠিক। আশা করি তোমরা বদ্বীপ সম্পর্কে যে সমস্যা ফেস করছো তার সমাধান হয়ে গিয়েছে। এবার আসো, ভাঁজ পর্বতের মাঝখানে পর্বত মধ্যবর্তী মালভূমি গঠিত হয়। ভাঁজ পর্বত কি? ধরো এইটা একটা প্লেট টেকটনিক, এইটা একটা প্লেট টেকটনিক, দুটা প্লেট টেকটনিক, ঠিক আছে? আমাদের পৃথিবীতে সবকিছু কিন্তু এরকম মুভিং এর উপরে থাকে। এইটা একটা প্লেট টেকটনিক, এইটা একটা প্লেট টেকটনিক। এখন মাথায় রাখবে যে আমাদের এই প্লেট টেকটনিক গুলো একে অপরের দিকে ছুটতে পারে, উপরে নিচে, অর্থাৎ পাশাপাশি যেতে পারে। একটা ধরো নিচের দিকে গেল, একটা পূর্ব দিকে গেল, একটা উত্তরে গেল, তো একটা দক্ষিণে গেল, তো তারা হচ্ছে পাশাপাশি গেল। আরেকটা হচ্ছে দুটোই পূর্ব পশ্চিমে যেতে পারে। সো তাদের তিন ধরনের মুভমেন্টের উপায় রয়েছে। তো ভাঁজ পর্বত কখন তৈরি হয়? মনে করো তুমি একটা পেজ নিয়েছো, একটা পেজ নিয়ে চাপ দিচ্ছ, অথবা দুটো আটার তাল নিয়েছো, অর্থাৎ আটার দুটো বল নিয়েছো এবং দুটো বল নিয়ে তুমি কি করলা, দুইটাকে চাপ দিলা, আটার দুইটা বলকে। তুমি যখন চাপ দিবা তুমি খেয়াল করবে যে সেখানে ভাঁজ সৃষ্টি হচ্ছে, উঁচু হয়ে যাচ্ছে। অথবা তোমরা তোমাদের চামড়াকে এভাবে চাপ দিতে পারো। আমি দেখো চাপ দিচ্ছি, এই চাপ দেওয়ার ফলে চামড়ার উপরে দেখবে যে ভাঁজ সৃষ্টি হচ্ছে। পৃথিবীটার যে উপরের অংশ সেটাকেও তোমরা একটা চামড়ার মতোই কল্পনা করতে পারো। সেখানে যখন প্লেট টেকটনিক গুলো একটি আরেকটির সাথে সংঘর্ষ হয়, এই সংঘর্ষের পরে তারা হচ্ছে ভূমিতে ভাঁজের সৃষ্টি করে এবং তখন ভাঁজ পর্বতের সৃষ্টি হয়। তখন কিসের সৃষ্টি হয়? ভাঁজ পর্বতের সৃষ্টি হয়। শুধু কি ভাঁজ পর্বত সৃষ্টি হয়? তুমি তোমার চামড়াটাকে যখন চাপ দাও দেখবা যে কিছু জায়গায় ভাঁজ হয়েছে আর কিছু জায়গায় উঁচু হয়ে টেবিল আকৃতি হয়ে গেছে। এই যে টেবিল আকৃতির জায়গাটি হলো, এটাই হচ্ছে আমাদের মালভূমি। তো তাহলে আমাদের কেন হয়? সংকোচনের কারণে, অর্থাৎ দুইটা প্লেট যদি পাশাপাশি সংকুচিত হয়ে যায় তখন হচ্ছে আমাদের এই সংকোচনের কারণে কি হয়? তখন হচ্ছে ভাঁজ পর্বতের মালভূমি সৃষ্টি হয়। পাত সঞ্চালনের কারণেও হয়। পাত সঞ্চালন কি? এই যে টেকটনিকের মুভমেন্টটা, এটার কারণেও তো আমাদের মালভূমিটা সৃষ্টি হয়ে থাকে ভাঁজ পর্বতের মাঝখানে। এবং সর্বশেষ ভূ আলোড়নের মাধ্যমে, অর্থাৎ ভূমির বিভিন্ন ধরনের চেঞ্জেস এর কারণে আমাদের এই ভাঁজ পর্বতের উপরে আমাদের এই মালভূমিটা সৃষ্টি হয়ে থাকে। আশা করি ভাঁজ পর্বত এবং হচ্ছে মালভূমির যে বিষয়টা, এটা নিয়ে তোমাদের আর কারো কোনো সমস্যা নেই। এখন চলো হিমালয় পর্বত সৃষ্টির কারণ। আচ্ছা, তোমরা অনেকেই কি এই গল্পটা জানো যে হিমালয় পর্বত কিভাবে সৃষ্টি হয়েছিল? তোমাদেরকে একটা ছোট্ট গল্প পড়ি। আজ থেকে কয়েক লক্ষ বছর আগে আমাদের এই ভারত উপমহাদেশ বা বাংলাদেশ যেটাই বলো, বাংলাদেশ তো পরবর্তীতে প্লাবন সমভূমি হয়েছে, বাট বাংলাদেশের যে উপরের অংশটা এবং ভারতের মূল অংশটা, এই অংশটা কিন্তু আজকে এই যে আমাদের এশিয়াতে ছিল না। একটা বিজ্ঞানীরা একটা গবেষণার মাধ্যমে দেখিয়েছেন আমাদের এই ভারতের অংশটা মূলত এসেছে আফ্রিকা থেকে। আফ্রিকা থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের এই ভারত, যার নাম হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড, এটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে এসেছে। বিচ্ছিন্ন হয়ে এসে যখন এশিয়ার টেকটনিকের সাথে সে ধাক্কা দেয়, এই ধাক্কা দেওয়ার ফলেই সে এই যে দেখবা যে এরকম পর্বত শ্রেণী, ঠিক আছে, এটা ধরো ভারত, এই যে এই জায়গাটা পুরাটা দেখবা এইভাবে হচ্ছে, পুরাটা হচ্ছে কি, অন্য কালার দিয়ে একটু দেখাই, এই জায়গাটা হচ্ছে পুরাটা দেখবা যে একটা পাহাড়ের শ্রেণী, একটা দেয়ালের মতো, ন্যাচারাল একটা ব্যারিয়ারের মতো। এটা সৃষ্টি হয়েছে ভারত যখন এসে ধাক্কা খায় তখন। তো আমরা বলতে পারি যে এইটা সৃষ্টি হওয়ার কারণ কি? প্রথমত প্লেট টেকটনিকের মুভমেন্ট, অর্থাৎ অভ্যন্তরীণ ও পার্শ্ব চাপ আমাদের এই হিমালয় পর্বত সৃষ্টি। এবং হিমালয় পর্বত কেমন ধরনের পাহাড়? ভাঁজ পাহাড়। মনে রাখবা, ভঙ্গিল বা ভাঁজ পাহাড়, ঠিক আছে। ভূ আন্দোলনের মাধ্যমে সৃষ্টি হয়েছে, অর্থাৎ বেশ ঝাঁকাঝাঁকি কাপাকাপির মাধ্যমে তৈরি হয়েছে, এবং এই দুইটাই হচ্ছে আমাদের মূল উত্তর। কারণ হিমালয়ে কোনো ধরনের আগ্নেয়গিরি নেই, ঠিক আছে। হিমালয় পর্বতে কোনো ধরনের আগ্নেয়গিরির চিহ্ন পাওয়া যায়নি, তাই আমরা বলতে পারি যে হিমালয় পর্বত সৃষ্টির কারণ কি? অভ্যন্তরীণ পার্শ্বচাপ ও ভূ আন্দোলন। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে 1 ও 3। এরপর চলো, রাইদা তার বাবা মার সাথে নেপালে ভ্রমণ করতে গিয়ে দেখলো বড় বড় উঁচু নিচু পাহাড়। এগুলো দেখতে মনে হচ্ছে পৃথিবীতে কেউ পাশ দিয়ে চাপ দিয়ে এরূপ ভাঁজের সৃষ্টি করেছে। রাইদা নেপালে যে পর্বতগুলো দেখছে তা কি ধরনের পর্বত? এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, নেপালে মানুষ ঘুরতে যায়, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো অনেকেই তোমরা নেপাল ভুটানে গিয়েছো, এবং এই পাহাড়গুলো কেমন স্ট্রাকচার বলো তো? অনেকটাই যে এরকম ঢেউ খেলানো না, ঢেউ খেলানো না, মনে হচ্ছে যেন নদীতে কোনো ঢেউ যাচ্ছে, এমন ধরনের স্ট্রাকচার। সো এমন ধরনের স্ট্রাকচার হওয়ার পিছনে কারণ কি? এই যে একটু আগে উদাহরণটা দিলাম যে চামড়া সংকুচিত করলে দেখবা যে ঢেউয়ের মতো স্ট্রাকচার হয়, এটাই হচ্ছে আমাদের ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বতের একটা মৌলিক বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা বলতে পারি যে প্লেট টেকটনিকের চাপের কারণে যেটা গঠিত হয় সেটা হচ্ছে ভাঁজ বা ভঙ্গিল পর্বত। এখন আরেকভাবেও আমরা এটার সমাধান করতে পারি। কিভাবে? আমরা একটু অপশনের দিকে তাকাই। অপশনের দিকে যদি তাকাই, আমাদের অপশন রয়েছে চ্যুতি পর্বত। চ্যুতি কি? হুট করে একটা কিছু খণ্ডিত হয়ে গেল, সেখানে একটা ফাটলের মধ্যে হঠাৎ করে একটা পর্বতের মধ্যে উঁচু হয়ে গেল, এটা হচ্ছে আমাদের প্রথম পর্বত চ্যুতি পর্বত। এরপরে হচ্ছে ক্ষয়জাত পর্বত, অর্থাৎ কোন একটি অংশ ছিল, প্লেটু ছিল, বিশেষ করে মালভূমি ধরো, মালভূমিটা ক্ষয় হতে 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 একটা জায়গা খুব উঁচু হলো, আর একটা আরগুলো হচ্ছে সমভূমি হয়ে গেল, তখন কি এটা হচ্ছে ক্ষয়জাত পর্বত। আরো রয়েছে আগ্নেয় পর্বত, এটা হচ্ছে আগ্নেয়গিরি থেকে লাভা বের হয়ে জমে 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 যখন একটা পাহাড় সৃষ্টি হয় সেটাকে আমরা বলবো হচ্ছে আগ্নেয়জাত পর্বত। আর রয়েছে আমাদের ভঙ্গিল পর্বত। আমাদের এই যে যে পাহাড় শ্রেণী দেখেছে সেটা হচ্ছে হিমালয়, এটা ভাঁজ এবং এটা ভঙ্গিল, তাই আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের ভঙ্গিল পর্বত। কারণ ভঙ্গিল পর্বত হচ্ছে প্লেট টেকটনিকের চাপের কারণে ঢেউ বিশিষ্ট যে সকল পর্বত তাদেরকে আমরা বলি হচ্ছে ভঙ্গিল পর্বত। ওকে, এবার চলে আসো, রাইদা তার বাবা মায়ের সাথে নেপালে ভ্রমণ করতে গিয়ে যে সকল বড় বড় একই স্টেম, অর্থাৎ একই আমাদের উদ্দীপক, কিন্তু এইবারে প্রশ্নগুলো একটু ভিন্ন। এবারে বলছে যে এই জাতীয় পর্বত হলো কোনটি? এটা একটু মুখস্থের বিষয় যে এই জাতীয় পর্বত আসলে কোনটি। মনে রাখবা যে আরো একটা শর্ট টেকনিক আছে, এটা শুধু মুখস্থ না, আরো একটা শর্ট টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা জানি ফুজিয়ামা হচ্ছে জাপানের একটা পর্বত। মাউন্ট ফুজিয়ামা হচ্ছে জাপানের একটা পর্বত। এবং মনে রাখবা জাপান হচ্ছে খুবই খুবই অগ্ন্যুৎপাত প্রবণ অঞ্চল। জাপানে অনেকগুলো অ্যাক্টিভ আগ্নেয়গিরি রয়েছে। তো ওইখানে যে ধরনের পাহাড়গুলো গঠিত হয় অধিকাংশই হচ্ছে অগ্ন্যুৎপাতের কারণে, ঠিক আছে, আগ্নেয়গিরির কারণে গঠিত পাহাড়। তো ফুজিয়ামাকে আমরা প্রথমেই এলিমিনেট করে দিলাম। এখন ধরো তোমাদের মধ্যে কেউ জানো না যে রকি কি কি ধরনের পর্বত, রকি কি ভাঁজ পর্বত অর্থাৎ আমাদের ভঙ্গিল পর্বত, নাকি হচ্ছে রকি আমাদের আন্দিজ হচ্ছে ভঙ্গিল পর্বত। তো তোমরা ধরো এক কেউ হচ্ছে জানো না, তো মনে রাখবা সেই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু ফুজিয়ামাকে বাদ দিলাম, আমাদের এখানে কোনো অপশন আর নাই, সো আমরা চোখ বন্ধ করে 1 আর 3 দাগায় দেব। পরীক্ষায় ভালো করার টেকনিক হচ্ছে এইভাবেই, তোমাকে শুধু মুখস্থ করলেই হবে না। অধিকাংশ শিক্ষার্থী কেন খারাপ করে? কারণ তারা তাদের নিজের চোখ কান খোলা রাখে না। চোখ কান যদি একবার খোলা রাখতে পারো ইনশাল্লাহ তুমিও পারবে। ওকে, তারপর একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কুমিল্লাতে শিক্ষা সফরে গিয়ে দেখলো লালমাই পাহাড়ের মাটির রং লাল। দেখো আমাদের নোটের পয়েন্ট হচ্ছে মাটির রং লাল। এই পাহাড় এলাকায় কোনো পর্বত শ্রেণীর অংশ নেই। পাহাড়গুলো লাল মাটি, নুড়ি, বালি ইত্যাদি দ্বারা গঠিত। ছাত্রছাত্রীর সফরকৃত এলাকা কোন ধরনের ভূপ্রকৃতির অন্তর্ভুক্ত? এখন মনে রাখবা, আমরা হচ্ছে একটু জিনিস মনে রাখবো যে ভূপ্রকৃতি, বাংলাদেশের ভূপ্রকৃতি সাধারণত তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, 2 নম্বর হচ্ছে প্লেইস্টোসিন যুগের সোপান সমূহ এবং সর্বশেষ সাম্প্রতিক প্লাবন সমভূমি। এখন শেষ থেকেই শুরু করি না হয়, সাম্প্রতিক প্লাবন সমভূমি কোনগুলো? যেগুলো হচ্ছে বর্তমানে নদীর পলি জমে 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 তৈরি হয়েছে, সেগুলো হচ্ছে সাম্প্রতিক প্লাবন সমভূমি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জমিগুলো এই ধরনের বা বদ্বীপ অঞ্চলগুলো। আর হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়গুলো হচ্ছে যখন হিমালয় গঠিত হয়েছিল ভাঁজের কারণে, তার সাথে যে অঞ্চলগুলো গঠিত হয়েছিল সেগুলোই হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ বাংলাদেশে। টারশিয়ারি যুগের পাহাড় সমূহ বাংলাদেশের কোন দিকে রয়েছে? বাংলাদেশের দক্ষিণ পূর্ব অর্থাৎ চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং হচ্ছে বান্দরবন এই অঞ্চল, রাঙামাটি এই অঞ্চলের পাহাড়গুলো হচ্ছে আমাদের টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। এবং সিলেটের আমাদের যেই পাহাড়গুলো রয়েছে জাফলং, এদিককার পাহাড়গুলো হচ্ছে সব টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। কিন্তু অন্যান্য যেগুলো উঁচু ভূমি রয়েছে, যেমন ধরো মধুপুর, লালমাই, কুমিল্লা, এছাড়া রাজশাহীর বরেন্দ্রভূমি, এগুলো হচ্ছে সব আমাদের প্লাইস্টোসিন যুগের সোপান সমূহ, যেগুলো পরবর্তীতে ক্ষয়ে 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 গঠিত হয়েছে। এবং এদের চেনার উপায় কি? এদের সাধারণত মাটির কালারটা হয় লাল বা ধূসর রং। তোমরা যারা গাজীপুর বা যারা রাজশাহী থেকে দেখছো, তোমরা দেখবা যে রাজশাহী অঞ্চলের মাটিটা লাল, ঠিক আছে? যারা গাজীপুর থেকে দেখছো, শালবন যেখানে হয় সেখানে মাটিটা দেখবা লাল। অতএব আমরা বলতে পারি যে সে কোথায় গিয়েছিল?
তুমি যদি বলো যে এখানে ছাত্র আরো একটা আছে যে এলাকায় কোনো পর্বত শ্রেণীর অংশ নেই, এ পাহাড় এলাকায় কোনো পর্বত শ্রেণীর অংশ নেই, পাহাড়গুলো লাল মাটি নুড়ি বালি দ্বারা গঠিত। ছাত্রছাত্রীদের সফরকৃত এলাকা কোন ধরনের ভূপ্রকৃতির অন্তর্গত? অর্থাৎ প্রথমেই টারশিয়ারি যুগ হবে না, কারণ কি বলছে কোনো পর্বত শ্রেণী অন্তর্ভুক্ত নাই। এখন দেখো প্লেইস্টোসিন হবে আমরা মোটামুটি শিওর, কিন্তু অপশনে তো খালি 2 নাই। এখন আরেকটা বিষয় হচ্ছে তারা যে কুমিল্লা অঞ্চলে গেছে সেখানে কি শুধু প্লেইস্টোসিন যুগের পাহাড়গুলোই সোপান সমূহই ছিল? অবশ্যই না, কিছু অংশ তো প্লাবন সমভূমিও ছিল। অতএব আমরা এটাকে টেকনিক্যালি বলতে পারি, অর্থাৎ এখানে টিচার যিনি প্রশ্নটা করেছেন তিনি তার যে টেকনিক বা তার বুদ্ধিমত্তার সর্বোচ্চটা খাটিয়েছেন, তাই আমরা বলতে পারি উত্তর হবে হচ্ছে 2 আর 3। যে স্টুডেন্ট এটা ধরতে পারবে না তারা খুব বড় ধরনের একটা ধরা খাবে। এবার আসো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী একই আমাদের জিনিস, কিন্তু আমাদের জিনিসটা হচ্ছে একটু ভিন্ন। ভিন্ন কিভাবে? এখানে দেয়া আছে যে উল্লিখিত এলাকায় ভালো চাষ হয় কোনটি। এখন দেখো আগের প্রশ্নে আর পরের প্রশ্নের মধ্যে কেমন তফাৎ করেছে টিচার। এইবার দেখো আগের প্রশ্নে পরের প্রশ্নে কেমন তফাৎটা করেছে। আগের প্রশ্নে দিল কি দুইটা উত্তর আসলো, একটা হচ্ছে প্লেইস্টোসিন আর একটা হচ্ছে সাম্প্রতিক প্লাবন সমভূমি। কিন্তু একই উদ্দীপক দিয়ে দ্বিতীয়টাতে জিজ্ঞেস করছে যে কোনগুলো চাষ করা যাবে। এখন দেখো এই জায়গায় আর ডিরেক্টলি কিন্তু বুদ্ধিমত্তা খাটায় তোমাকে আর বের করতে হবে না যে প্লাইস্টোসিন যুগের সোপানসমূহের সাথে সাথে প্লাবন সমভূমিও রয়েছে। এখানে সোজাসুজি উল্লেখিত যে মাটির রং লাল, পর্বতশ্রেণীর কোনো অংশ নেই, অর্থাৎ প্লাইস্টোসিন যুগের সোপানসমূহ রয়েছে। সাধারণত যেহেতু এটা অনেকটা উঁচু, এখানে সাধারণত ধান পাট হয় না, তাই প্রথমেই ক্রস। আমাদের উত্তর হবে কি আলু আর তরমুজ, ফুটিও মিষ্টি আলু। এই ধরনের জিনিসগুলো আমরা বুঝতে পারলাম যে যেহেতু ধান আর পাট হবে না, কারণ ধান পাট নিম্নভূমি আর হচ্ছে সমভূমি অঞ্চলে চাষ হয়, আর বাদ বাকি দুটো উঁচু ভূমিতে চাষ হতে পারে। সুতরাং আমরা বলতে পারি আমাদের উত্তর হবে 1 ও 2। ঠিক আছে, ওকে, চলো আমরা পরের এমসিকিউতে চলে যাই। আমাদের জাকিরের বাড়ি রয়েছে টাঙ্গাইলের জেলার। সে মাধ্যমিক পরীক্ষা দিয়ে কুমিল্লায় তার বোনের বাড়িতে দেখতে পেল, কি দেখতে পেল? সেখানকার মাটির রং লালচে ও ধূসর, যা তার এলাকার মাটির চেয়ে অনেকটা ভিন্ন। অতএব তোমরাই এখন বলো আমাকে যে কোনটা হবে। এটা আমাদের আজকে শেষ প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের উপরে। তোমরা আমাকে চট করে বলে ফেলো তো কি হবে। হ্যাঁ, এখানে হবে হচ্ছে কি প্লাইস্টোসিন যুগের সোপানসমূহ, আমাদের অপশন 2। এখানে 2 হবে হচ্ছে আমাদের প্লাইস্টোসিন যুগের সোপানসমূহ। অতএব প্রিয় এইচএসসি 2025, আমরা এই যে 14টা বা 15টা এমসিকিউ করলাম, এই 14টা বা 15টা এমসিকিউর মাধ্যমে আমাদের দ্বিতীয় অধ্যায় পুরোটা কিন্তু আমরা শেষ করে ফেললাম, কি তাই না? প্রত্যেকটা অংশ আমরা ধরে ধরে পড়লাম, যার মাধ্যমে আমাদের শুধু এমসিকিউ হলো এমন না, ক খ গ ঘ প্রত্যেকটা জিনিসের আমরা উত্তর এখন দিতে পারবো এই টপিকগুলো থেকে আসলে। তোমরা তোমাদের বন্ধুদেরকে দিয়ে দাও, যাতে করে তারাও এই ক্লাসটি করে তাদের সুপার সাজেশনটা নিতে পারে।